মোটামুটি দুইটা জরিপই যেটা দেখাচ্ছে যে শিবির সমর্থিত প্রার্থীরা দুই দিকেই জয়লাভ করতে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকে সার্ভে করার জন্য শিক্ষার্থীদের খুঁজছেন। সেই এস এম ফরহাদ তিনি ছিলেন উপস্থিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভোট দিয়েছেন কিনা সেই প্রশ্নটা এইখানে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর মাত্র একদিন বাদে আমাদের বাংলাদেশের দ্বিতীয় সংসদ যাকে বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ডাকসু নির্বাচন নিয়ে সারা দেশ ধুন্ধুমার কাণ্ড, ব্যাপক আলোচনা, ব্যাপক শোরগোল, অনেক কিছু। অনেক প্রার্থীরা নিজেদের পক্ষে প্রচারণা করছেন, প্রার্থীদের যারা শুভানুধ্যায়ী আছেন তারা বিভিন্নভাবে প্রার্থীদেরকে গ্লোরিফাই করার চেষ্টা করছেন। বিভিন্নভাবে তারাও, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট নয়, তারাও এই প্রচারণার পার্ট হিসেবে অংশ নিয়েছেন। ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে শোরগোল তৈরি হয়েছে। এরই মাঝে দুইটি প্রতিষ্ঠান, ন্যারেটিভ এবং সোচ্চার নামে দুটি প্রতিষ্ঠান, তারা জরিপ প্রকাশ করেছে। দুইটি জরিপ, পৃথক জরিপ। এই জরিপ নিয়ে আমরা একটু কথা বলতে চাই। জরিপ দুটি নিয়েই আজকের নেক্সট পিরির special news analysis. So let's go. আমরা যেটা বলছিলাম, ন্যারেটিভের জরিপের ফলাফলটা আমরা একটু দেখতে চাই। ন্যারেটিভের জরিপের ফলাফল, এখানে তারা 30 আগস্ট থেকে 3 সেপ্টেম্বর পর্যন্ত ডেটা নিয়েছেন। অংশগ্রহণকারী ছিলেন 526 জন। সেখানে ভিপি পদে সবচেয়ে বেশি ভোট পেয়েছেন 42% সাদিক কায়েম, তিনি শিবিরের প্যানেলের বা শিক্ষার্থী ঐক্যজোট নামে তাদের প্যানেল। জিএস পদে সেখানে সবচেয়ে বেশি ভোট পেয়েছেন এস এম ফরহাদ, তিনি শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, তিনি পেয়েছেন 32.5% ভোট। এজিএস পদে অনেক বেশি ভোট পেয়েছেন মহিউদ্দিন খান, তিনিও শিবিরের প্যানেলের 53%। অন্যান্য প্রার্থীরা 9 থেকে 16% ভোট পেয়েছে। আসলে এখানে তাদের ফলাফলটা কার পক্ষে কতটুকু এসেছে এটা আমরা আমাদের এই আলোচনার মুখ্য বিষয় নয়। আমরা যেটা আলোচনা করব সেটা পরে আসছি। এরপরে আমরা একটু সোচ্চারের জরিপটা দেখতে চাই। সোচ্চারের জরিপে তারা শুধুমাত্র ভিপি পদে কারা নির্বাচিত হতে পারেন সেখান থেকে তারা ডেটা নিয়েছেন। এটা তারা গুগল ফর্মের মাধ্যমে নিয়েছিলেন। আমি আরও একটু স্পষ্ট করি, ন্যারেটিভ তারা হলে হলে গিয়ে সরাসরি ডেটা নিয়েছেন, আর সোচ্চার মানে তারা যে টর্চার ওয়াচডগ বাংলাদেশ, তারা যে সংগঠনটি, তারা গুগল ফর্মের মাধ্যমে ডেটা নিয়েছেন। তাদের ডেটা নেওয়ার টাইমলাইনটা ছিল ১ আগস্ট থেকে ২০ আগস্ট এবং সেখানে অংশগ্রহণ করেছে ৯৯১ জন এবং সেটা শুধুমাত্র ভিপি পদের ক্ষেত্রে তাদের এই জরিপটা তারা করেছেন। সেখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, শিবির সমর্থিত প্রার্থী তারা 32% ভোট পেয়েছে। এখানে স্বতন্ত্র প্রার্থী পেয়েছে 22%, ছাত্রদল সমর্থিত প্রার্থী পেয়েছেন 7% এবং মতামত নেই দিয়েছেন 34%। মোটামুটি দুইটা জরিপই যেটা দেখাচ্ছে যে শিবির সমর্থিত প্রার্থীরা দুই দিকেই জয়লাভ করতে যাচ্ছে। এবার আমরা একটু ছোট্ট করে পোস্টমর্টেম করেছে এই দুটি সংগঠনের এবং এই রিসার্চ জরিপ যাই বলি তার। প্রথমে আমরা যাচ্ছি একটু ন্যারেটিভে। ন্যারেটিভের জরিপে তারা যেটা করেছেন, আমি একটু পার্সেন্টেজ অনুযায়ী যদি যাই, ছেলেদের হল এবং মেয়েদের হলের মধ্যে টোটাল যে 14 এবং 5 19টি হল রয়েছে, সেখান থেকে তারা ডেটা নিয়েছেন 10টি হলের ছেলেদের এবং মেয়েদের 4টি হলে, মেয়েদের একটি হল বাদ দেওয়া হয়েছে। এবং আমরা যদি ভোটার সংখ্যা দেখি, সেখানে কিন্তু মেয়ে ভোটারের সংখ্যা 47.5% টোটাল ভোটারের মেয়েদের ভোটারের সংখ্যাই প্রায় অর্ধেকের কাছাকাছি। যেহেতু মেয়েদের হলে তারা 4টি হলে নিয়েছেন এবং সেই 4টি হলের যে সমস্ত তারা যেটা বলছেন যে গড়ে 38টি করে এক একটি হলে ডেটা নেওয়া হয়েছে, সেক্ষেত্রে মেয়েদের হলের যে অ্যালটমেন্ট সংখ্যা অনুযায়ী যতজন ছাত্রী আছেন সেই অনুযায়ী এই জরিপের কভার করা পার্সেন্টেজ আসে মাত্র 0.80%। মানে মেয়ে টোটাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত মেয়ে ভোটার আছে তার মাত্র 0.8% মানুষের কাছ থেকে ডেটা নেওয়া হয়েছে। ছেলেদের ক্ষেত্রে একটু বেশি নেওয়া হয়েছে, 1.82%। এখন মূল যেটা বড় প্রশ্ন দাঁড়ায়, মেয়েদের যে 5টি হল, এখানে কিন্তু অধিকাংশ শিক্ষার্থী, অধিকাংশ ছাত্রীরা অনাবাসিক শিক্ষার্থী এবং এই জরিপে কোনো অনাবাসিক শিক্ষার্থীর ডেটা নেওয়া হয়নি, যেটা এই জরিপের সবচেয়ে বড় একটা গলদ। এবারে আসি আমরা ন্যারেটিভের কিছু কার্যক্রমে। ন্যারেটিভের কিছু কার্যক্রমে আসলে দেখব যে এই ন্যারেটিভের যে কয়েকটা কার্যক্রম হয়েছে এই ৫ই আগস্টের পরে, সেই কয়েকটা কার্যক্রমের আমরা একটু স্ক্রিনশট আপনাদেরকে দেখাবো। যে সমস্ত আলোচনা সভা বা সেমিনার তারা করেছেন, তার মধ্যে একটি বড় কার্যক্রম ছিল তাদের জুলাই গণবিপ্লব পরবর্তী ছাত্র রাজনীতি প্রসঙ্গ ছাত্র শিবির। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছাত্র শিবিরের যিনি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এবং যিনি জিএস প্রার্থী এবং যাকে এই ন্যারেটিভ নির্বাচিত করেছেন জরিপে, সেই এস এম ফরহাদ, তিনি ছিলেন উপস্থিত। উপস্থিত ছিলেন ছাত্র শিবিরের আরও একজন কট্টর সমর্থক এবং তিনি একজন ছাত্র শিবিরের পক্ষের একজন বিশাল বড় অ্যাক্টিভিস্ট মোহাম্মদ ইশরাক। এবং আরেকটা ব্যাপার, জুলাই গণঅভ্যুত্থান ও তৎপরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার প্রাপ্তি প্রত্যাশা আগামীর বাংলাদেশ এবং অন্যান্য, এইরকম একটি অনুষ্ঠান যেখানে উপস্থিত ছিলেন আলী আহসান মোহাম্মদ জুনায়েদ। আমরা খুব ভালো মতোই জানি যে তিনিও একজন সাবেক শিবির নেতা এবং স্পষ্টতই ন্যারেটিভের সকল পেজ বা সকল মাধ্যমেই তাদের এই সমস্ত ভিডিওগুলো, বিশেষ করে এস এম ফরহাদ, ইশরাকের ভিডিওগুলো, আলী আহসান মোহাম্মদ জুনায়েদ, তাদের ভিডিওগুলো তাদের পেজে রয়েছে। এরপরে ন্যারেটিভের যিনি প্রতিষ্ঠাতা আব্দুল্লাহ মোহাম্মদ রুহেল, তার কিছু পোস্ট আমরা দেখছিলাম, তার কিছু পোস্ট আমরা পোস্টমর্টেম করছিলাম। তার পোস্টে আমরা দেখেছি যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকে সার্ভে করার জন্য শিক্ষার্থীদের খুঁজছেন। এই ধরনের একটা সেন্সিটিভ জরিপ, যেই জরিপটা একটা ডাকসুর মতো একটা ইম্পর্টেন্ট নির্বাচনকে হাইলাইট করবে, সেই জরিপটা করার জন্য তিনি লোকজন সার্ভের জন্য ফেসবুকে পোস্ট দিয়ে আসলে সার্ভে করার লোক খুঁজছেন, যেটা একটা বিশাল হাস্যকর বিষয়। আমরা এই আব্দুল্লাহ মোহাম্মদ রুহেলের আরেকটা পোস্ট দেখতে চাই। Narrative is planning to organize an Alap on মুক্তিযুদ্ধ ও জামায়াত, এরকম একটা পোস্ট আমরা তার দেখতে পাই। এছাড়াও একতার বাংলাদেশ নামে একটা সংগঠনের সম্প্রীতি সমাবেশ, যেটার দাওয়াত দিয়েছেন এই আব্দুল্লাহ মোহাম্মদ রুহেল, যিনি মানুষকে যুক্ত হওয়ার জন্য সেই সম্প্রীতি সমাবেশে যুক্ত হওয়ার জন্য দাওয়াত দিয়েছেন, যেটার মধ্যে আমরা দেখেছি যার ওখানে কারা কারা গিয়েছেন, কারা কারা বক্তব্য দিয়েছেন। বর্তমান ছাত্র শিবিরের সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম ছিলেন এবং ছাত্র শিবির সংক্রান্ত অনেকেই ছিলেন। ন্যারেটিভের এক্সিকিউটিভ মেম্বার তানিম বিন কাইয়ুম, তার একটি পোস্ট আমরা দেখাতে চাই। আমরা জানি রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে যে ঘটনাটা ঘটেছে, প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে ভোটার হতে দেওয়া হয় নাই, সেই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তারা কিন্তু আন্দোলন করেছে এবং সেই আন্দোলনকে ছাত্রদলের সেই প্রতিবাদকে একদম সরাসরি এই তানিম বিন কাইয়ুম প্রশ্নবিদ্ধ করেছেন এবং সেটা নিয়ে তিনি খুবই হাস্যকর এবং ঘৃণা ব্যঞ্জক পোস্ট দিয়েছেন। সো এটাও আর একটা বিষয় যে ছাত্রদলের প্রতি ক্ষোভ রয়েছে সরাসরি ন্যারেটিভের এক্সিকিউটিভ মেম্বারের। So it's a big issue. এরপরে আমরা একটু সোচ্চারের যে জরিপটা, তারা 991 জনের উপরে যে জরিপটা করেছেন সেটা নিয়ে কথা বলবো। 991 জনের উপর জরিপ করেছেন এবং জরিপটা করেছেন গুগল ফর্মের মাধ্যমে। এখন তাদের কাছে যদি প্রশ্ন করা হয় যে এই 991 জনকে তারা ফিজিক্যালি চেনেন কিনা, তারা ফিজিক্যালি সেই তথ্যগুলো ভেরিফাই করেছেন কিনা, এই তথ্যগুলো ভ্যালিড কিনা, তারা কতটুকু উত্তর দিতে পারবেন আমার জানা নেই। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ছাত্রদলের যে প্যানেল, সেই প্যানেলটি ঘোষণা করা হয় 20শে আগস্ট এবং তাদের জরিপের টাইমলাইন ছিল 1 থেকে 20শে আগস্ট। সো এইটা একটা তাদের স্ট্রং একটা ইনভ্যালিড পয়েন্ট আমি মনে করি। এবং আমরা জানি যে গুগল ফর্মের মাধ্যমে আমার যদি একার 10-15টা গুগল আইডি থাকে, আমি একা 10-15টা গুগল আইডি দিয়ে আমি এটাকে আসলে এই জায়গায় ভোট দিতে পারবো। সেক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভোট দিয়েছেন কিনা সেই প্রশ্নটা এইখানে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং bot ID, fake mail ID দিয়ে আসলে এই ভোটগুলো দেওয়ানো হয়েছে কিনা সেটা নিয়ে প্রশ্ন থাকতে পারে। মজার ব্যাপার হচ্ছে এই সোচ্চার নামক যে সংগঠন, এই সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সভাপতি আনাস বিন মুনির নিজেই শিবির সমর্থিত প্যানেলের কার্যকরী সদস্য পদে নির্বাচন করছেন ডাকসুতে। এবং এই সংগঠনের আরও একজন সহসভাপতি শাহিনুর রহমান, তিনিও কার্যনির্বাহী সদস্য পদে নির্বাচন করছেন ছাত্র শিবিরের প্যানেল থেকে। আরও কিছু ভয়ঙ্কর তথ্য আছে সোচ্চারকে নিয়ে, সেগুলো আমরা বলতে চাই। সোচ্চারের যিনি সার্ভে লিড তিনি হচ্ছেন ডক্টর শিব্বির আহমেদ, যিনি এই সংগঠনের প্রেসিডেন্ট। তিনি নাঙ্গলকোট ছাত্র ফোরামের সাবেক সভাপতি ছিলেন। 17ই আগস্ট 2025, আমি আবারও বলছি 17ই আগস্ট 2025 তারিখে নাঙ্গলকোট ছাত্র ফোরাম ডক্টর শিবির আহমেদের ডক্টরেট ডিগ্রি অর্জিত হওয়া সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেন, যেখানে তার হাতে উপহার তুলে দেন কেন্দ্রীয় শিবিরের সাবেক সভাপতি মোহাম্মদ ইয়াসিন আরাফাত, যিনি কুমিল্লা 10 আসন থেকে জামায়াতের পক্ষে নির্বাচন করছেন। সো আমরা এই ন্যারেটিভ এবং সোচ্চারের যে সমস্ত জরিপ আমরা দেখলাম, এই জরিপ দুটো নিয়ে যথেষ্ট হাইপ তৈরি করা হয়েছে। আমরা বিশ্বাস করি যে অনাবাসিক শিক্ষার্থীদেরকে বাদ রেখে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এত বড় একটা নির্বাচনে কোথাও 2.5% এবং কোথাও 1.8% মানুষের ডেটা নিয়ে, এবং তার মধ্যেও সেই গুগল ফর্মের মধ্যে যে 2.5% কতটুকু ভ্যালিড সেটা নিয়েও প্রশ্ন তো থেকেই যায়। সেটা ডেটা নিয়ে আমার মনে হয় এই ধরনের একটা সার্ভে প্রকাশ করা এইটা একটা হাস্যকর ব্যাপার। এবং যাদেরকে বিজয়ী করেছে দুইটা সংগঠনই ডিরেক্টলি অর ইনডিরেক্টলি সেই ছাত্র সংগঠনের সাথে কানেক্টেড। সো আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই যে নির্বাচন, এইটার সিদ্ধান্তদাতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই। সো কোনো ধরনের মেটিকুলাস ডিজাইনে জরিপ প্রকাশ করে আমার কাছে মনে হয় না যে এটা কোনো রাইট ওয়ে হতে পারে। আমরা যদি পজিটিভলি কোনো কাজ করার সুযোগ থাকতো, পজিটিভলি আসলে স্ট্রং এবং লার্জ স্কেলে ডেটা নিয়ে যদি এ ধরনের কোনো জরিপ প্রকাশ করা হতো, আমার মনে হয় সেটা ভালো কাজ হতো। এবং এটা নিয়ে অন্যান্য প্রার্থীরাও, অন্যান্য যাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে তারাও আসলে আওয়াজ তুলেছেন, তারাও কথা বলেছেন যে নিজেদের লোকজনকে দিয়ে তারা জরিপ করিয়েছে। সো এই ছিল আসলে আজকের নেক্সট বিডির স্পেশাল নিউজ অ্যানালাইসিস। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যাদের কাছে খারাপ লেগেছে আপনাদের জন্য কমেন্ট বক্স উন্মুক্ত থাকবে, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। আমরা যদি কোনো ভুল বলে থাকি সেই ভুলটাও আমরা শুধরে নেওয়ার জন্য প্রস্তুত আছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।